সুপ্রিম কোর্ট তৃণমূল সরকারকে বরখাস্ত করবে বললেন অর্জুন সিং। সুপ্রিম কোর্ট তৃণমূল সরকারকে বরখাস্ত করবে। নবান্ন অভিযানে যোগ দিতে মঙ্গলবার সকালে জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের এমনটাই বললেন ব্যারাকপুর কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। বরখাস্তের কারণ হিসেবে তার ব্যাখ্যা, যেখানে সুপ্রিম কোর্ট বলছে কোনো অহিংসা আন্দোলনকে রোখা যাবে না, অথচ ছাত্র সমাজের সেই আন্দোলন রুখতে মরিয়া রাজ্যের পুলিশ। তার দাবি, মুখ্যমন্ত্রী অশুভ শক্তিকে বাঁচানোর চেষ্টা করছেন। পুরনো স্মৃতি স্মরণে এনে তিনি বললেন, বুদ্ধদেব ভট্টাচার্য পুলিশকে দিয়ে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন থামানোর চেষ্টা করেছিলেন, ফলস্বরূপ বুদ্ধদেব ভট্টাচার্যকে চলে যেতে হয়েছিল। সেই একই পথে হাঁটছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
কত আইন আইন নিয়ে চলছে সে রাজ্য সরকার, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ দেখছে। যেখানে সুপ্রিম কোর্ট সরাসরি বলছে কোনো আন্দোলনকে রোকা যাবে না, কোনো আন্দোলন যদি অহিংসক আন্দোলন হয়, কোনো হিংসা না ছড়ায়, তাহলে সেই আন্দোলনকে রোকা যাবে না।
বিধিনিষেধ জারি করেনি কোনো বিধিনিষেধ জারি করেনি নবান্ন অভিযানের ক্ষেত্রে।
হ্যাঁ, সেটাই বলছি কি, যেখানে সুপ্রিম কোর্ট যে কথাটা বলছে সেখানে বেআইনিভাবে ইনি এই নবান্ন অভিযান প্রোগ্রামটাকে ছাত্র সমাজের উনি বেআইনি ঘোষণা করেছেন। এটা তো বাংলার মানুষকে দেখা দরকার আছে। ওনার অত ভয় কেন? উনি ভুল করেছেন, পাপ করেছেন, খুন করেছেন, খুন করিয়েছেন, কিছু অশুভ শক্তিকে বাঁচাবার চেষ্টা করছেন, তার জন্য ওনার ভয় হচ্ছে কি এই আঁচটা যাতে ওনার উপরে না পড়ে।
কালকেও একটা ভিডিও প্রকাশ হয়েছে যেটা ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েছে
অদ্ভুত একটা একজন ভদ্র মহিলা আইপিএস আছেন, আমি নাম জানি না, ডিসি সেন্ট্রাল, উনি একটা ইন্দ্রাণী মুখার্জি এমন একটা অজুহাত দেখিয়েছেন কি ফোরটি ওয়ান ফিটের মধ্যে fifty one by twenty two উনি একটা অজুহাত দেখিয়েছেন কি ভলটা আছে fifty one square feet by twenty two square feet, যার মধ্যে চল্লিশ ফুটে নাকি কিচ্ছু ছিল না, মাত্র এগারো ফুটে জায়গাতে সত্তর জন লোক দাঁড়িয়েছিল।
ইন্দ্রাণী মুখার্জি seminar.
ম্যাডাম সেন্ট্রাল ডিসি সেন্ট্রালকে আমি বলবো কি সত্তর জনকে যদি উনি এগারো ফিটের মধ্যে দাঁড় করাতে পারেন, তাহলে রাজনীতি কেন, আমি সারা জীবন থেকে বাংলা থেকে সন্ন্যাস নিয়ে চলে যাব। এটা অদ্ভুত একজন মানে পুলিশিং হচ্ছে, যেখানে একটা সরকারকে বাঁচাবার চেষ্টা করার জন্যে, যে সরকার একটা খুন করিয়েছে সেই চেষ্টার জন্যে পুলিশ যেভাবে উঠে পড়ে লেগেছে, তার কৈফিয়ত কিন্তু দিতে হবে। দু হাজার এগারো সালের আগে বুদ্ধবাবু এই পুলিশকে দিয়েই বাংলার আন্দোলনটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন নন্দীগ্রাম সিংটা। তার ফল কি হয়েছিল? বুদ্ধবাবুকে যেতে হয়েছিল। আজকে সেই রকম মানুষের অধিকারটাকে নষ্ট করে, মানুষের অধিকারটাকে কেড়ে নিয়ে যে বাংলার মুখ্যমন্ত্রী চাইছেন উনি ক্ষমতায় থাকবেন, আমি মনে করি উনি মূর্খের স্বর্গে বাস করছেন। বাংলায় মানুষ বুঝে গেছে কি মমতা ব্যানার্জি থাকলে তার মেয়ে, তার বোন, তার ছেলে কেউ সুরক্ষিত থাকবে না, এটা কিন্তু প্রমাণ।
ছাত্র হাতে।